হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এই তো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকে একটু বাজারে এসেছিলাম, কারণ ঘরে কিছু মাছ শেষ হয়ে গেছিলো, তো মাছ কিনতে বাজারে এসেছিলাম। আর এখানে দেখি যে কচি কচি শসা, তারপর টমেটো। তো ভাবছিলাম যে এদিক থেকে একটু শসা কিনে নিই। তো এই যে শসা কিনতেছিলাম, আর টমেটো কিনেছি, কাঁচামরিচ কিনেছি। আর এই তো ওইদিক দিয়ে রুই মাছ কিনলাম, তারপর চিংড়ি মাছ কিনলাম। আর এই তো আপনাদেরকে একটু বাজারটা দেখিয়ে দিলাম। আর আপনারা এখানে আসলে সব ধরনেরই মাছ পাবেন, নদীর মাছ আর বড় বড় মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। তো এটা হচ্ছে চাঁদপুর পালের বাজার। তো এখানেই আমি বাজার করতে আসি। তো এই তো মাছ কেনা শেষ, এখন বাসায় চলে যাব। আর মুরগিও কিনেছিলাম। আর আজকে আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাসায় কিছু মেহমান যাবে। তো এসে তারপর সকালে নাস্তা বানালাম, নাস্তা করে বাবুকে খাইয়ে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আর এই তো আমরা এখন বাসা থেকে বেরিয়ে পড়েছি। এখানে আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর সবাই মিলে আমরা রেডি হয়ে এসেছি। আর এখানে দাঁড়িয়ে সিএনজির জন্য অপেক্ষা করতেছিলাম। আর এই তো এটা হচ্ছে আমার আন্টির বাসা এখানে। তো এই তো বাবু একটু কান্না করতেছিল, তাই ওকে এখানে বসিয়ে দিলাম। আর এই যে আমার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। যখন আমি বয়স দিতেছিলাম তখন বাবু পাশে থেকে কান্না করতেছিল। আর ও প্রতিদিনই বয়স দেওয়ার সময় অনেক বিরক্ত করে, আর আমারও বয়স দিতে অনেক কষ্ট হয়। তো এই তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি, আর এখানেই আমি বড় হয়েছি। আর আমাদের বিল্ডিংয়ের কাজ চলতেছিল, আর ওই তো ওইটা আপাতত ঘর বানিয়ে নিয়েছি, ওখানে আমরা এখন থাকি। তো এদিক দিয়ে আমরা এসে একটু রেস্ট নিয়ে তারপর নাস্তা করে খাওয়া দাওয়া করে তারপর একটু তারপর একটু ঘোরাফেরা করলাম। আর এই তো এই বাড়িটা একদিন কত আপন ছিল, আর এই বাড়িটা এখন পর হয়ে গেছে, কারণ এখানে এখন আসাই হয় না, এক দুই বছর পর পর আসা হয়। আর এই তো এই তো দেখেন এটা আমাদের আনারস গাছে আনারস ধরেছে। তারপরে আমরা একটু ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করতে চলে এলাম। আর এই তো আজকে মা আমাদের জন্য যা যা রান্না করছিল তা দেখিয়ে দিলাম এখানে রান্না। তো এই তো আজকে আমাদের জন্য কী কী আয়োজন থাকছে, এখানে রয়েছে গরুর মাংস, তারপর মুরগির রোস্ট, রুই মাছ, ডিম, চিংড়ি, শাকভাজি, তারপর শুটকি ভর্তা, তারপর এখানে রয়েছে আমাদের পুষ্করিণীর গুঁড়া মাছ। তো এই তো খাওয়া দাওয়া করে আমরা এখন নদীর পাড়ে একটু ঘুরতে এসেছিলাম। আর আমাদের গ্রামটা দেখতে খুবই সুন্দর, এরকম গ্রাম দেখতে কার না ভালো লাগে। তো এখানে আমরা বেড়াতে আসলে আমাদের এই নদীর পাড়ে ঘুরতে আসি, এখানে দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে। আর নদীর পাড়ের ভিডিওটা কিভাবে যেন কেটে গেল। তো এই তো নানা বাড়িতেও খুব আনন্দ করতেছিল। তারপর আমরা সন্ধ্যাবেলা বাসায় চলে এলাম। তারপর সন্ধ্যাবেলা আমাদের বাসায় কিছু মেহমান আসলো, তো তাদেরকে একটু বাঙ্গি কেটে দিলাম, তারপর ছানাচুর আর বাদাম ভেজে দিয়েছি। তো আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।